এই ইচ্ছা নাই, এত পরিমাণে ভিড় থাকে, মনটা চায় না আর ভাত খায়।
একসময় পরিবারের অবহেলার শিকার হওয়া রাসেল এখন লাখ লাখ টাকা আয় করছেন, আর তার সঙ্গে থাকা টিমের সদস্যরাও নিজেদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রামের গল্প। নাসা ভাই বিনোদন টিমের যাত্রা শুরু হয়েছিল 2022 সালের বন্যার সময়, যখন তারা মানুষের জন্য কিছু করার ইচ্ছা থেকে কাজ শুরু করেন। প্রথম দিকে দলটি বড় থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই ছিটকে পড়েন, কিন্তু যারা টিকে থেকেছেন তারা আজ সফলভাবে নিজেদের অবস্থান গড়ে তুলেছেন।
ওই কে রে, ওই কে রে, মধু মধু রসমালাই।
রাসেল, আমিন, সাগর, লিপু, মিনহাজ এবং পরশ এখনও একসঙ্গে কাজ করছেন। টিমের চারজন অভিনয়ে ব্যস্ত, একজন ক্যামেরার পেছনে কাজ করেন, আরেকজন দায়িত্ব নিয়েছেন এডিটিং ও IT সাপোর্টের। তাদের মূল লক্ষ্য ছিল বিনোদন তৈরি করা, কিন্তু ধীরে ধীরে তারা উপলব্ধি করেন হাস্যরসের মাধ্যমেও সামাজিক সচেতনতা বাড়ানো সম্ভব। সেই ভাবনা থেকেই তারা এমন কন্টেন্ট তৈরি করতে শুরু করেন,
শপিং করার জন্য আমার ডেটু একটা আপ ডাউন বিমান ভাড়া করছিল,
যা শুধু মজার নয়, বরং সমাজের নানা বিষয়কে মানুষের সামনে তুলে ধরে। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তার সুযোগ নিয়ে তারা নিজেদের কাজকে আরও বড় পরিসরে নিয়ে যান এবং অল্প সময়ের মধ্যেই লাখো মানুষের ভালোবাসা অর্জন করেন। একসময় যাদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ছিল, তারাই এখন নিজেদের পরিবার চালাচ্ছেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন।
কি একটা ছাতার বেকুন না মেশিন লইছে, এটাতে সাত দেয়া যাইবো।
এই দেখি মেশিন হরাও। চা 390 ডিগ্রি অ্যাঙ্গেলে বেকুন মারছে।
ভবিষ্যতে তারা নিজেদের প্রতিষ্ঠান গড়ে তোলার স্বপ্ন দেখছেন, যেখানে আরও তরুণদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। নাসা ভাই টিমের সদস্যরা মনে করেন, যতদিন দর্শক তাদের ভালোবাসবে ততদিন তারা এই যাত্রা চালিয়ে যাবেন এবং মানুষের জন্য ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করবেন।
সে না হাল্লায় বাঁচাইছে।
এ ice cream, ice cream, ice cream.